বানজেটিয়া অক্ষয় সমিতি মহিলা কমিটি, এই নামটা শুনেই মনে হচ্ছে কোমরে কোমর বেঁধে নেমে পড়ার মতন লড়াই। মহিলারা যেমন রাধে সেরকম চুলও বাঁধে। আমরা ঘুরে দেখাবো সেই মহিলাদের পুজো প্রস্তুতি কেমন চলছে এবং শেষ মুহূর্তের প্রস্তুতি। তারা যে বলছে যে আগামী দুদিনের মধ্যে তাদের পুজো প্রস্তুতি প্রায় শেষ হয়ে যাবে। তাদের প্রস্তুতি যা রয়েছে তা শেষ মুহূর্তে একদম, এবং প্রচুর মানুষের ভিড় তারা আশা করছে। ঘুরে দেখাবো তাদের এবছরের থিম। রামকৃষ্ণ একটা বাণী তারা খুব ভালোভাবে স্মরণ করেছে, টাকা মাটি মাটি টাকা। ঘুরে দেখাবো সেই প্রস্তুতি কেমন চলছে তাদের। চলুন দেখে নেওয়া যাক কেমন চলছে তাদের প্রস্তুতি, কি আশা করছে মানুষের কাছ থেকে এবং কতটা বাকি আছে, দর্শনার্থীরা কবে থেকে দর্শন করতে পারবেন টাকা মাটি আর মাটি টাকার এই থিম। পুজো মানেই সুনিতা, আর সুনিতা মানেই সেরা পোশাক। নতুন পোশাকে সাজতে গেলে সুনিতায় আসুন চলে। জেলার ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার সাদর আমন্ত্রণ। বানজেটিয়া অক্ষয় সমিতি মহিলা কমিটির সদস্যদের আমি পেয়ে গেছি। সেই সদস্যদের জিজ্ঞাসা করব কিরকম চলছে তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি।
এখন তো পুজো একেবারে কাছে আসন্ন পুজো বলতে গেলে, আর তো একদিন পর থেকেই দর্শনার্থীদের ঢল নেমে যাবে। আমাদের কাজ সারা রাত্রি চলছে, এখন কন্টিনিউয়াস কাজ চলছে।
কবে থেকে দর্শনার্থীরা দেখতে পাবে?
দর্শনীতে আমাদের ওই বিশেষ অতিথি আসবেন উনি শুভশ্রী, ওনার দিন থেকেই আমাদের পরের দিন থেকে আমরা ওপেনিং করি।
কেমন লাগছে আপনাদের যে এত দায়িত্ব পড়েছে, মহিলারা আপনারা সবাই মিলে এরকম করছেন, কেমন লাগছে?
আমরা তো খুবই উৎসাহের সঙ্গে কাজ করছি, আমাদের তো খুব ভালো লাগছে। তার সাথে গ্রামবাসী তো সহযোগিতা আছে, ওনাদের সহযোগিতা এবং আমাদের যত কমিটির মানে সদস্য বা সদস্যরা রয়েছেন সবাই একদম পুরো কোমর বেঁধে নেমে পড়েছি আমরা। আমাদের খুব উৎসাহ, ভালো লাগে।
আচ্ছা, কি নাম
আমার বুলবুলি বিশ্বাস।
আচ্ছা, আমি আপনাকে জিজ্ঞাসা করব সেফটি নিয়ে, লোকাল থানা বা সেফটি নিয়ে আপনাদের কিরকম প্রশিক্ষণ দেওয়া হয়েছে, নাকি আপনারা কিরকম ব্যবস্থা রেখেছেন?
আমাদের সমস্ত রকমই ব্যবস্থা, আমরা যাতে চাইছি সুষ্ঠুভাবে জিনিসটা হয়, আমাদের সব কিছুই আমরা সেইভাবে করছি।
কিরকম মানুষের ভিড় আশা করছেন?
অনেক ঢল নামবে আমরা আশা করছি।
কি নাম
সোমা মজুমদার।
আপনারা শুনলেন শুভশ্রী চক্রবর্তী আসবে প্যান্ডেলের ওপেনিং করতে এবং সেই জন্য জোর কদমে রাত্রি জেগে চলছে পুজো। যেখানে পঞ্চায়েত সমিতিতে রয়েছে মহিলা, যেখানে রাজ্যের মাথায় রয়েছে মহিলা, সেখানে বানঝেটিয়াতেও মহিলা সমিতির উদ্যোগ কোনো অংশে কম নেই। কোমরে কোমর বেঁধে নেমে পড়েছে একদম পুজো করতে। চলুন দেখে নেব কেমন চলছে তাদের সেই প্রস্তুতি।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।